বিসমিল্লাহির রহমানির রহিম। এসকে অটো সার্ভিসিংয়ে আপনাদের সবাইকে স্বাগতম। যারা বলেন যে আমরা চার তারে ইজি বাইকের ওয়ারিং করেছি কিন্তু ইন্ডিকেটর লাইন সংযোগ দিতে পারি না, আমরা আসলে কিভাবে ইন্ডিকেটর লাইন সংযোগ দিব, আমার ইজি বাইকের চাপা সেটটি নষ্ট, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আপনারা যদি ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলেই আপনারা চার তারে ওয়ারিং করার পরে কিভাবে একটি এরকম ভ্যানের চাপ নিয়ে এই চাপ লাগিয়ে তারপরে আপনারা গাড়িতে ইন্ডিকেটর লাইন সংযোগ করতে পারবেন। তো আজকের ভিডিওটি দেখে যদি আপনাদের সামান্যতম উপকার হয় তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো আপনারা যারাই বলেন যে আসলে আমার গাড়িটি চার তারে ওয়ারিং করা আছে, আমি ইন্ডিকেটর সংযোগ দিতে পারি না, ইন্ডিকেটর সংযোগ দিবেন কিভাবে? তো আজকে সহজে একটা লাইন দেখিয়ে দিব, আপনারা সহজে ইন্ডিকেটর লাইনগুলো সেটিং করতে পারবেন। দেখেন এই রেকটি, রেক্ট কেউ বলে রেকটি, কেউ বলে কনভার্টার, কেউ বিভিন্ন রকম নামে ডাকে, কেউ বলে সার্কিট, কেউ বলে ডায়োড। এইরকম একটা রেকটি আপনারা যখন লাইন দিবেন, দেখেন এটা হচ্ছে ইনপুট আটচল্লিশ অথবা ষাট ভোল্ট, ছত্রিশ থেকে বাহাত্তর ভোল্ট পর্যন্ত আপনারা ইনপুট করতে পারবেন। এটা হচ্ছে মাইনাস। আর এটা যখন আপনারা ভোল্ট ইনপুট করবেন, করার পরে দেখবেন আপনারা এই যে হলুদ তার দিয়ে আপনাদের বারো ভোল্ট পজিটিভ আউট হবে। তো বারো ভোল্ট পজিটিভ আউট হলে তো আপনারা এরকম একটা চাপ সেট নেবেন, ভ্যানের চাপ সেট অল্প দামে পাওয়া যায়। এই চাপা সেটগুলো নিয়ে আপনারা করবেন কি, দেখেন এই যে চাপা সেটের মাথায় এখানে সাতটি তার থাকে, তার মধ্যে তিনটি তার আমি লাল, পিলা, হলুদ, এই তিনটি তার আমি কানেকশন করে এ দেখেন এই যে বারো ভোল্টে লাগিয়ে দিয়েছি। বারো ভোল্টে লাগিয়ে দেওয়ার পরে আপনার এই যে এই সুইচটা হচ্ছে, দেখেন এই সুইচটা হচ্ছে ইন্ডিকেটর সুইচ, সামনে দিলে সামনে তিনটা সুইচ আর কি এই সুইচটা। তো এই সুইচ দুইটার কাজ হচ্ছে আগে দিলে এই একটা কাজ করবে, এই পিছে দিলে এই একটা কাজ করবে। তো আপনারা সরাসরি এই যে মাইনাস যা আছে মাইনাসের সাথে আপনারা এই এরকম এলইডির মাইনাস লাগিয়ে দিবেন। লাগিয়ে দেওয়ার পরে আপনারা দেখেন এই যে এই জায়গায় এই একটা তারের সাথে কালেকশন করে দিবেন, এক সাইড কমপ্লিট হয়ে যাবে। তারপর দ্বিতীয় আরেকটা এলইডি নেবেন, এই জায়গা থেকে মাইনাস টানবেন, টানার পরে প্লাসটা এই এটার সাথে কালেকশন করবেন। এটার সাথে কালেকশন করে দিলে দুই নম্বরটা হয়ে যাবে। তো আপনারা এভাবে যদি আসলে কালেকশনগুলো করেন তাহলে আপনারা খুব সহজেই আপনারা রেকটি থেকে চার তারে কালি ওয়ারিং করার পরে আপনারা এই কাজগুলো করতে পারবেন। আপনারা সরাসরি একটা তার এদিক থেকে টেনে এনে চাপার মধ্যে দিয়ে দিবেন।